Tiyasha time story র নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। ভালো তো থাকতেই হবে, কেননা পুজোর কিন্তু আর হাতে তো গোনা কটা মাত্র দিন, তারপরেই কিন্তু মা আসতে চলেছে। তো এই ভয়েস ওভারটা দিচ্ছি আমি শুক্রবার দিনকে। তো শুক্রবার দিনকে আমাদের ঠাকুরের রং শুরু হয়েছিল। তো এখানে দেখুন মা দুর্গার কিন্তু অর্ধেক রং হয়ে গেছে, মা লক্ষ্মীর এদিকে হচ্ছে, মা সরস্বতীর হয়ে গেছে, এখন হচ্ছে অসুরের রং। তো আস্তে আস্তে সমস্ত ঠাকুরের রং হয়ে যাবে। আর এগুলো তো চুন রং, তো সেই জন্য না অনেকবার করে কোট করতে হয়। আর এত পাতলা রং যে মানে একটুতেই তো শুকিয়ে যায়, বেশিক্ষণ লাগে না। অনেকবার করে কোট করে তারপরে কিন্তু সেটাকে ডিপ করতে হয়। তো যাই হোক, এখানে সিংহের দাঁত বলুন বা পেঁচা, ইঁদুর, তারপরে ময়ূর, এদের গায়ের যে সূক্ষ্ম কাজগুলো হয় সেগুলো সমস্ত হয়ে গেছে। আর মাকে কি অপূর্ব লাগছে দেখুন, এখনও চোখ আঁকা হয়নি, সাজানো হয়নি, তাতেই মাকে কত সুন্দর লাগছে দেখতে। তো পরশু দিন তো মহালয়া, মা হাতে মাত্র আর একটা দিন। তো শুক্রবার দিনকে তো আর আসবে না ঠাকুর তৈরি করতে, আবার আসবে শুক্রবার দিন বলতে শনিবার দিন আর আসবে না, আবার আসবে রবিবার দিন চোখ আঁকতে। তো এখানে সমস্ত রঙগুলো রয়েছে, তো এখান থেকে রং নিয়ে নিয়েই দাদারা রং করছেন। আর আমি তো বসে বসে দেখছি, কারণ প্রতিবার এটা এবার বলে নয়, ছোট থেকে অভ্যাস, যখন রং হয় সাজানো হয় ঠাকুর দালানে পুরো পড়ে থাকাই হয়। আর এখন তো আরও বেশি পড়ে থাকা হয় ভাইপোদের জন্য। তো দূরে ওখানে জিলিপির দোকানও বসছে। তো দেখছি কয়েক বছর রথে বলুন পুজোর সময় বলুন নতুন করে এই জিলিপির দোকানটা বসছে। তো যাই হোক, আমি দুর্গা মাকে একটু ক্লোজ করে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে দেখতে, শুধু দেখুন। চোখ আঁকার পরে কি অপূর্ব দেখতে লাগবে। তারপরে তো এবারে বেনারসিগুলোও খুব সুন্দর সুন্দর নিয়ে এসছে। আমার ছোটদা এবারে বেনারসি দিয়েছে, ওর মানসিক ছিল সেই কারণের জন্য। তো এবার চলে এসছে কিন্তু যেখানে নাড়ু হবে, নারকেল যেখানে রয়েছে আর কি, তো সেখানে। তো এই নারকেলগুলো দিয়েই কিন্তু নাড়ু হবে। এখানে প্রায় 100-র ওপর নারকেল রয়েছে। তো নাড়ু কবে হবে এবারে জানি না, হয়তো চতুর্থী বা পঞ্চমীর দিনকে হবে। আর এখানে এটা হলো আমার ছোটদার ছেলে, তো ওকে বলছি তুই একটু দাঁড়া, তোকে একটু ভিডিও করে দিই। ও তো সে এক জায়গায় দাঁড়ায় না, একবার এদিক একবার ওদিক করছে। মানে সত্যি কথা বলতে আনন্দ মজাটা কিন্তু ওদেরই, আমরা তো বড় হয়ে গেছি, আমাদের তো আনন্দ মজাটা অন্যরকম, কিন্তু ওরা তো ছোটো, প্রথম থেকে সব কিছু দেখছে। আর এই ভ্যান চলে এসছে, এখানে বড় ড্রামও নিয়ে নিয়েছে। আর কোথায় গিয়ে বসে আছে দেখুন, ওই দেখুন, মানে একটু চোখের আড়াল হলেই জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে, এখানে চলে যাচ্ছে, সেখানে চলে যাচ্ছে। তো যাই হোক, এখানে গঙ্গা জল আনতে যাচ্ছে।
তো পুজো প্রস্তুতি কিন্তু সব দিক থেকেই শুরু হয়ে গেছে। তো যাতে করে করে গঙ্গা জল আনবে সেগুলো সমস্ত এখানে আনছে। তো তারপরে তো চলে এলো মারাত্মক পরিমাণে বৃষ্টি। গঙ্গা জল আনতে গিয়ে তো মানে দুজন যারা গেছিলো তারা তো ভিজে গেল। তো শেষে দোষ দিল আমাকে যে আমার জন্য নাকি বৃষ্টি এসছে। তো যাই হোক, তারপর চলে এলাম বাড়িতে। বাড়িতে আসার পরে এই যে কুর্তিটা দেখতে পাচ্ছেন, এটা ম্যাক্স ফ্যাশন থেকে আমার মাসি এবছর পুজোতে আমাকে দিয়েছে। মাসি মানে পাপা, আমার ছোটো মাসি আর কি। তো সে আমাকে পুজোতে এই কুর্তিটা আর এই যে লেগিংসটা এইটা দিয়েছে। তো ভীষণ পছন্দ হয়েছে আমার কুর্তিটা, পুরো একদম সুতোর কাজ করা আর খুবই দামি কুর্তি আর কি। ম্যাক্সের জিনিস মানে তো ওখানে মানে হাতে ধরা যায় না, ধরা ছোঁয়ার বাইরে। আর এই যে লাল কুর্তি আর প্লাজো যে সেটটা, এটা মা পুজোর বেশ কিছুদিন আগে আমাকে কিনে দিয়েছিল আর কি পুজোতেই পরার জন্য। তো পরা হয়নি, তো এটাও সেই পুজোর জামা কাপড়ের মধ্যেই পড়লো আর কি। আর এটাও কিন্তু পুরো সুতোর কাজের ওপর রয়েছে। আর এই যে কুর্তি আর প্লাজো সেটটা, এটা আমাকে ছোটদা দিয়েছিল বেশ অনেক দিন আগে। এটা তো ভেতরে আলমারির মধ্যেই ছিল, আমার খেয়াল ছিল না। সব জামা কাপড় যখন বার করছি তখন দেখছি নতুন অবস্থায় রয়েছে। তো এটাও পুজোর সময় পরে নেব। আর এই যে সবুজ কালারের ফ্রকটা, এটা মা কিছুদিন আগে মানে নিজে পছন্দ করে আমার জন্য নিয়ে এসেছে, কারণ আমি ওই ফ্রক বা গাউন টাইপের এগুলো পরতে খুব পছন্দ করি, তো নিয়ে এসছে। তো এই সমস্ত পুজোর শপিং টপিংগুলো এক্সট্রা হয়েছে। তারপরে মা নিয়ে চলে এসেছে রাতে খাওয়ার জন্য মুগলাই। তো কদিন তো নিরামিষ খাওয়া হচ্ছিলো, তো সেই জন্য মা বললো যে তারা মোগলাই খেতে ভালোবাসিস, তাহলে মোগলাই নিয়ে আসি। তো আমাদের এখানে নতুন রেস্টুরেন্ট আছে পুবের হাওয়া বলে, তো ওখান থেকে মোগলাই নিয়ে এসছে। তো ওখানে মোগলাইটা ভীষণই ভালো করে সত্যি কথা বলতে, আর যা পরিমাণে দেয় তাতে আমার আর মার দুজনেরই হয়ে যায়। তো রাতে আমরা এটাই খাওয়া দাওয়া করেছি। তো পরশু দিন তো মহালয়া, সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি মহালয়া, সবার মহালয়া খুব ভালো কাটুক। তো ঠাকুরের চোখ আঁকা, আমার বাড়ির ঠাকুরের পুজো টুজো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা আজকে এইটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।